দোকানদার দাদার মুখ দেখা যাবে না, তা কী করে হয়?
আমার মুখ দেখা গেলে আমি এপারে তাকাবো ওপারে তাকাবো, সব দিকে তাকাবো।
না না, তুমি এই জামাটা দেখাচ্ছ আমাদের,
হুম, এটা দিই
বন্ধুরা দেখো তো এই কালো ড্রেসটা আমাকে কেমন দেখাচ্ছে, কমেন্টসে জানিও।
হয়ে গেছে। দেখা কয় কি কয়।
কি লজ্জা পাচ্ছে দেখো।
মিস রাখি যেখানে থাকবে সেখানে হাসির পরিবেশ তৈরি হয়ে যাবে, ঠিক বললাম তো বন্ধুরা? আচ্ছা এই জামাটা একটু ভালো করে দেখাও তো দাদা।
পরে দেখাচ্ছি দরকার বলে।
দেখাতে হবে। না না, তুমি এমনি দেখা।
কি অবস্থা দেখো, দোকানদার দাদা জামাটা পরে দেখাবে বলছে।
ঘেরটা দেখায় আগে,
হ্যাঁ, ওই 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 ঠিক দেখানো হয়েছে, আর কিছু দেখাতে হবে না।
ফেলে দেখো।
না একটা করে ঘেরটা দেখাচ্ছে। স্টার্ট,
হুম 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 হুম
ঠিক আছে?
হুম
ঠিক হ্যাঁ।
শার্টের সঙ্গে দেখি এটা ধরি, খুব সুন্দর লাগে।
হুম
তুমি নিচে স্কার্টটা ধরো, তোমার কোমরে ধরো।
না না আমার কোমরে ধরতে হবে না।
ওটা বোঝা যাবে যে ওই ওইটার সঙ্গে ওইটা, এটা তুমি নিতে যাচ্ছ না তো, এটা ভালো লাগে।
হুম,
এই জামাটা মায়ের খুব পছন্দ হয়েছে। দেখো তো বন্ধুরা, এই জামাটা আমাকে পরলে কেমন লাগবে একটু কমেন্টসে জানিও। তোমরা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে, তাই প্লিজ ভালো করে জামাগুলো দেখে বলো এই জামাগুলো পরলে আমাকে কেমন দেখতে লাগবে। দাদা আরেকটু সরে এসো ক্যামেরার সামনে, আমার বন্ধুরা তোমাকে দেখবে। বাবা হাত নিয়ে কি করছে দেখো। পিঙ্ক কালারের এই শার্টটা একটু দেখাও তো দাদা, আমার শার্ট পরতে ভীষণ ভালো লাগে, আমি জিন্সের সঙ্গে পরবো। হ্যাঁ ভালো করে দেখাও।
হুম, বাড়ি গিয়ে পরে এটা যদি না হয় তখন হয়ে যাবে না?
না না, এগুলো হবে।
মা শুধু আড়ালে দাঁড়িয়ে আছে, এদিকে এসো বন্ধুরা দেখুক তোমাকে, এসো এসো এসো।
আমি এটা সামনে থেকে দেখা তাহলে শার্টটা দিলে তাই দেখা যাবে জামাটা, ঠিক আছে?
ঠিক আছে, এই খারাপ, ঠিক আছে।
বন্ধুরা আমি জীবনেও জামা কাপড় একা একা কিনতে পারি না বাপিমা ছাড়া।
ও আজও পর্যন্ত কেনা।
তাহলে বড় তাহলে বড় কথা, দোকানদার তো আছে।
লোকে সকলে জানে একা জীবন এটা ভালো লাগছে।
দেখলাম ক্যামেরার সামনে
বন্ধুরা দেখো তো এই পিঙ্ক কালারের শার্টটা আমি জিন্সের সঙ্গে পরবো, কেমন লাগবে তোমরা প্লিজ কমেন্টসে বলো।
ঠিক আছে, তাহলে এটাই দাও।
ব্যাপারটা এটাই তো। এটা ধর, বললাম বড় সাইজটা।
ঠিক আছে, এবার তুমি এগুলো প্যাক করে দাও। অনেক হাসলাম, অনেক আনন্দ করলাম তোমার দোকানে এসে, খুব ভালো লাগলো। খুব ভালো থেকো তুমি। এবার আমার আর মায়ের বাড়ি যাওয়ার পালা।
ব্যাস।
দাদা আসছি তাহলে, টাটা। বন্ধুরা কেনাকাটা হয়ে গেল, জামাগুলো কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্টস করে জানিও। আর আমি আর মা এখন দোকান থেকে চলে যাচ্ছি, এই জুতো পায়ে দিচ্ছি আমি। এই দেখো দোকান থেকে আমি বেরিয়ে আসছি, আর মা যেহেতু ভিডিও করছে তাই মাকে দেখা যাচ্ছে না। তাহলে এখন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আর বন্ধুরা এই দোকান থেকে তোমরা জামা কাপড় কিনতে আসতে পারো, এই দোকান থেকে আমি সব সময় কেনাকাটা করি, এই দোকানটা আমার খুবই পছন্দের।